আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো হুইপ ক্রিম কিংবা ইলেকট্রিক বিটার ছাড়া খুবই অল্প খরচে ময়দা দিয়ে ভ্যানিলা ice cream. Vanilla ice cream তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ তরল দুধ। 1 কাপ তরল দুধে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ এবং এই গুঁড়া দুধকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। এই ময়দাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব। সাথে দিয়ে দিব 1 চামচ ভ্যানিলা এসেন্স। সম্পূর্ণ মিশ্রণটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিব। একটি পাতিলে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এই লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধ দিয়ে তৈরি করতে পারবেন। সাথে 1/3 কাপ চিনি। চিনি চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখন অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার আগুন মিডিয়াম থেকে একটু বেশি রাখবেন। যখন এভাবে বলক উঠতে শুরু করবে তখন চুলার আগুন মিডিয়ামে দিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে দিবেন আগের সেই মিশ্রণটা, যে মিশ্রণটা আগে ময়দা দিয়ে তৈরি করে রেখেছি। অবশ্যই নেড়ে মিশিয়ে দিবেন ভালোভাবে, যাতে ভালোভাবে মিশে যায় এবং দুধের সাথে মিক্স করতে সুবিধা হয়। এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়। যখন এভাবে ঘন এবং থকথকে মিশ্রণ তৈরি হবে তখন কিন্তু চামচের গায়ে লেগে লেগে আসবে। এখন খুব সাবধানে মিশ্রণটাকে জাল করতে হবে। যখন দেখবেন চামচের গায়ে লেগে আসছে তখন চামচ দিয়ে এভাবে উঠিয়ে একটা টান দিয়ে দেখবেন। যখন দেখবেন দুই পাশ আলাদা হয়ে যাচ্ছে তখন বুঝতে পারবেন আপনার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। বাটিতে ঢেলে আমি নিচ্ছি মিশ্রণটা, বাটিতে ঢেলে নিয়ে ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। এই 1 ঘন্টায় মিশ্রণটা তৈরি হয়ে যাবে। 1 ঘন্টা পর আমার এই মিশ্রণটা হালকা হালকা জমে গেছে। এই সময় একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ব্লেন্ডার জগে নিয়ে ব্লেন্ড করব। এই ব্লেন্ড করা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। যদি ব্লেন্ড না করেন তাহলে আইসক্রিমটা খেতে ভালো লাগবে না, খেতে মনে হবে যেন বরফের টুকরো। তাহলে ভালোভাবে ব্লেন্ড করে নেবেন।
আমি একটি ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি সম্পূর্ণ মিশ্রণটা। এখন 3 থেকে 4 মিনিট আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনাদের যদি 5 মিনিটও লাগে তাতে কোনো সমস্যা নেই, তবে ভালোভাবে ব্লেন্ড করতে হবে অবশ্যই। ব্লেন্ড করা হয়ে গেলে একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি। নিয়ে ফ্রিজের ডিপে রেখে দেব 8 থেকে 9 ঘন্টার জন্য। এই 8 থেকে 9 ঘন্টা কিংবা সারা রাত রেখে দিলে আপনার আইসক্রিমটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এভাবে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আমার আইসক্রিমটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। বাসায় তৈরি করবেন, নিজে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন আমার ভিডিওটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।